এই ঘাড়ের কালো দাগটা নিয়ে সবার কম বেশি অনেক অনেক প্রশ্ন থাকে যে ঘাড়ের কালো দাগটা আপু কিভাবে যাবে। বিশেষ করে টিনেজার যারা আছে, যাদের বয়স বারো থেকে পনেরোর ভিতরে, তাদের কিন্তু এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায়। আরেকটা আরেকটা স্টেজে এই সমস্যাটা হয়, দেখা যায় যে পঁচিশের পরে, পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে এই প্রবলেমটা খুব হয় যে ঘাড়ে একটা কালো দাগ পড়ে। এই ঘাড়ের যে দাগটা বা হচ্ছে আন্ডার আর্মসের যে দাগটা, সে দাগটা কিন্তু সহজে যাইতে চায় না। তো এই যে ঘাড়ের দাগের জন্যই কিন্তু আমি এই ক্রিম দুইটা পারচেস করেছি আরকে গ্যালারি থেকে আমার মেয়ের জন্য। আপনারা কিন্তু দেখছেন যে ঘাড়ের যে দাগটা, বিশেষ করে এই টিনেজ টাইমটার ভিতরে ঘাড়ের দাগটাকে যদি পাত্তা না দেওয়া হয় তাহলে কিন্তু এটা একদম লাইফ টাইমের জন্য কিন্তু ঘাড়ের মধ্যে একদম বসে যায়। তো সেই ক্ষেত্রে কি সিস্টেমে যদি আপনারা এই ক্রিমটা অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ঘাড়ের দাগটা চলে যাবে, আমি সেটা আপনাদেরকে এখন বলে দিব। এই দেখেন অলরেডি অলরেডি এক কৌটা কিন্তু শেষ হয়ে গেছে। এটা মানহামণি পুরা রমজান মাসে মানহামণি ইউজ করছে, আমি ইউজ করছি, পুরো রমজান মাস জুড়ে এটা ব্যবহার করার পর মানহামণির ঘাড়ের যে দাগটা অলমোস্ট চলে গেছে। ঘাড়ের দাগটা কিন্তু অনেক মানে গাঢ় হয়ে গেছিলাম, তো ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম যে হয়তো কোনো ডার্মাটোলজিস্টের কাছে যেতে হবে। কিন্তু আমি আর কে গ্যালারির যে আপু আছে নিপা আপু, ওনারে জিজ্ঞেস করলাম যে আপু কোনটা দিলে ভালো হবে। আপু বললো যে আপু এটা খুবই ভালো, এটাও কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, এটা খুবই সেফ একটা প্রোডাক্ট, আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা একদম দশ বছরের মেয়েরাও ব্যবহার করতে পারবে এবং এটা কিন্তু আপনার ডে নাইট অল টাইম আপনি ইউজ করতে পারবেন, কোনো হার্মফুল কোনো কেমিক্যাল দেওয়া না। এটা এটা খুব ভালো একটা জিনিস। এই দেখেন একটা কৌটা পুরো শেষ হয়ে গেছে। এটা আমি ফেসে এবং ঘাড়ে ব্যবহার করছি, বা মনে হয়েছে যে মনে হচ্ছে যে স্কিনটা একটু ড্রাই ড্রাই লাগতেছে, তখন আপনি দিতে পারেন। অনেক সময় দেখা যায় কি শীতের পরে, শীতের পরবর্তী সময় কিন্তু স্কিন অনেক অনেক ড্রাই হয়ে যায় আর একদম পুরো ডেড সেলগুলো ভেসে ভেসে থাকে। সেই ডেড সেলগুলো রিমুভ করার জন্য এবং স্কিনটাকে একদম সফট করার জন্য কিন্তু এটা এই ক্রিমটা অনেক ভালো। এই দেখেন এটা তো শেষ হয়ে গেছে, মামে মিলে পুরো রমজান মাস জুড়ে এটা ব্যবহার করছি। রাত্রে ঘুমানোর সময় গলা গলায় ঘাড়ে সুন্দর করে দিয়ে হাতে কোনোইতে দিয়ে ঘুমাইছি, একদম গলার দাগ কিন্তু আলহামদুলিল্লাহ মানহারটা চলে গেছে। মানে ঘাড়ের যে দাগটা, সেই একটা কালো একটা র্যাকের মতো একটা দাগ পড়ছিল, সে দাগটা উঠে গেছে। অনেক সময় চেইন অনেকদিন ব্যবহার করার কারণে দেখা যায় আমরা ঘাড়ের অংশটা ঘষতে পারি না, বা বিভিন্ন কারণেই কিন্তু ঘাড়ে দাগটা পড়তে পারে। তো সেই ক্ষেত্রে ঘাড়ের দাগ বা দেখা যায় যে আমাদের হাতেও কিন্তু দেখা যায় যে আমরা হাতে বা মুখে কিন্তু একটা নির্দিষ্ট স্থানে কিন্তু কালো দাগ পড়ে যায়, তো সেটার জন্য কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। এই দেখেন আমার অলমোস্ট একটা শেষ হয়ে গেছে। এগুলোর প্রাইস কত আমি একটু বলে দিই। এগুলোর প্রাইস আমি কিনছি হচ্ছে আরকে গ্যালারি থেকে ছয়শো পঞ্চাশ টাকা করে। ছয়শো পঞ্চাশ টাকা করে আমি দুইটা কিনেছি, দুইটা অর্ডার করেছি, একটা অলরেডি শেষ হয়ে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এই যে এইটা একটা নতুন নিছি, এইটা যদি একটা পুরাটা ব্যবহার করি তাহলে কিন্তু একদম স্কিনটা একদম পুরা ক্লিয়ার হয়ে যাবে, কোনো দাগ টাগ আর কিছু থাকবে না। মিনিমাম দুইটা ইউজ করলে কিন্তু রেজাল্টটা বোঝা যায়। এছাড়াও কিন্তু আরকে গ্যালারি পেজে আরও অনেক রকমের সিরাম আছে, যে সিরামগুলো ব্যবহার করলেও কিন্তু অনেক অনেক ভালো হয়। তো একটা সিরামের ভিডিও আমি এই ভিডিওটার পরপর দিয়ে দিব, তাহলে আপনারা কিন্তু দেখতে পারবেন। ওই সিরামটা আমার কপালে একটা দাগ ছিল প্রায় দুই আড়াই বছর, সেই দাগটাকে এক থেকে দেড় মাস সিরামটা ব্যবহার করার পর কিন্তু একদম দাগটা পুরো চলে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি ওই দাগটা নিয়ে খুব মানে খুব আর কি টেনশনের মধ্যে ছিলাম যে কিভাবে এটা যাবে, আমার মনে হয় লেজার করতে হবে এই সেই। পরে আসলে লেজার টেজার কিছুই করা লাগে না, সিরামটা আমি জাস্ট এক থেকে দেড় মাস ব্যবহার করছি, এক দেড় মাস ব্যবহার করার পর চলে গেছে। তো আসলে এমন অনেক অনেক ম্যাজিক্যাল ক্রিম, ম্যাজিক্যাল সিরাম আছে যেগুলো কিন্তু আল্লাহর রহমতে এমনিতেই ভালো হয়ে যায়, ওগুলো কোনো সাইড এফেক্ট থাকে না। তার মধ্যে এই Roushun Aha.Bha, এটার নামটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে আহা বা আহা পা, এটা হচ্ছে থার্টি ডে মিরাকেল ক্রিম। এইটা কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনি এই ক্রিমটা খুলছেন, খোলার পরে কিন্তু বছরখানেক আপনি এটা ফেলে রাখতে পারবেন না। এটা আপনি একবার খুলছেন মানে এটা তিন মাসের ভিতর আপনার ব্যবহার করতে হবে। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু প্যাকেজিংয়ের মধ্যে লেখা আছে। এই দেখেন আমি যে দুইটা ক্রিম ব্যবহার করছিলাম, যেটা শেষ হয়েছে এটা ডেট হচ্ছে, এই যে ডেট হচ্ছে হলো গিয়ে সাত বারো দুই হাজার পঁচিশ। তো এটা কত চলতেছে মানে এপ্রিল, এটা মাত্র এপ্রিল চলতেছে, বারো মাস পর্যন্ত এটা ডেট আছে। আর আর এই দেখেন এখানে কিন্তু পঁচিশ সাল, এই পঁচিশ সাল পুরাটাই দেওয়া যেত। তো এটা তো শেষই হয়ে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে খালি কৌটা। আর আরেকটা যেটা, সেটা সেটার মেয়াদটা আমি দেখাই দিই। অবশ্যই যে কোনো প্রোডাক্ট কেনার সময় মেয়াদটা দেখে কিনবেন। এই দেখেন এটার মেয়াদ হচ্ছে সাতাইশ সাল পর্যন্ত, এটার মেয়াদ হচ্ছে সাতাইশ সাল পর্যন্ত। আর এই যে আমি যে বললাম যে তিন মাস খোলা, তিন মাস পর্যন্ত, এটা শেলফ লাইফ হচ্ছে থ্রি মান্থ, তিন মাসের মধ্যে এটা ব্যবহার করে ফেলবেন। আর এটা খুবই খুবই ভালো, এটা ডে নাইট ব্যবহার করা যায়, শুধু যে নাইটে ব্যবহার করতে হবে তাই না, এটা আপনারা ডে নাইট দু দু টাইমে ব্যবহার করতে পারবেন। আপনার ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে আপনারা মুখে লাগাতে পারবেন, খেয়াল রাখবেন যেন চোখে না লাগে। আর হচ্ছে ঘাড়ের অংশ, হাতের কোনোই বা হাতে যে অংশটুকু বের হয়ে থাকে বা গলা পিঠে যে অংশটুকু বের হয়ে থাকে ওই অংশটুকুতে লাগাবেন। এটা কিন্তু যাদের একনির প্রবলেম আছে, পোর্সের প্রবলেম আছে, তারাও ব্যবহার করতে পারবে। এই দেখেন এটার কাজটা কি, এই যে dead skin cell build build up dull skin irritation from makeup, মানে মেকআপ দেওয়ার কারণে যে দেখা যায় যে মুখের ভিতর যে ইরিটেশন হয় সেই ইরিটেশনটাকে রিমুভ করবে। এই যে ব্যবহারের আগে যাদের মুখের ভিতরে ছোট ছোট ব্রণের মতো হয়, তো মানহা তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে এখন মানে ছোট ছোট ব্রণ হয়, কয়দিন পর পর কোনো জায়গায় বেড়াতে যেতে নিলে মেয়েটার কোথা থেকে জানি ব্রণ হয়। তো যাই হোক, এই জন্য আমি চিন্তা করলাম যে যদি একটা আহাবাহা এটা যদি ব্যবহার করে তাহলে কিন্তু স্কিনটা ভালো থাকবে। আর এটা কিন্তু আমি আপুর সাথে পরামর্শ করে তারপর ব্যবহার করেছি, কারণ জানি যে মানহার জন্য এটা বেস্ট হবে। তো আলহামদুলিল্লাহ আগে যে ব্রণগুলো উঠতো, বড় বড় দানা উঠতো মুখে, এখন কিন্তু আল্লাহর রহমতে এখন আর এই যে পুরো রমজান মাসে আল্লাহর রহমতে আর কোনো দানা টানা উঠে নাই। আর এটা হচ্ছে মুখে থেকে যত ইম্পিউরিটিস আছে সব দূর করে ফেলে, তারপর ছোট ছোট তিল যেগুলো থাকে সেগুলো দূর করে ফেলে, এবং এটা পোর্স পোর্সের জন্য অনেক ভালো কাজ করে, পোর্স মিনিমাইজ করার জন্য। আর এটা হচ্ছে আপনাদের মুখের যে স্কিনের যে ময়শ্চারটা হারিয়ে গেলে সে ময়শ্চারটা কিন্তু লক করে রাখবে এবং হচ্ছে ডেড সেলগুলো যা আছে ওগুলো কিন্তু একদম ডেড সেলগুলো কিন্তু একদম সরিয়ে ফেলবে, স্কিনটাকে একদম গ্লাস স্কিন করে তুলবে। তো যাই হোক, আমি তো মানহার জন্য দুইটা আনছি। মানহার নাম আমার কাজ, মানহাও ব্যবহার করে, আমিও ব্যবহার করি। তো এই যে এটা শেষ হয়ে গেছে, কৌটাটা এত সুন্দর, আমি ভাবছি এটা দিয়ে কোনো ডিআইওয়াই ক্রাফট করব। আর এইটা শেষ হয়ে গেলে এটাও চেয়ে রাখছি মানহার কাছ থেকে যে মানহা এটা শেষ হয়ে গেলে কিন্তু আমার। তো যাই হোক, এটা খুবই খুবই ভালো। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন ক্রিমটা, এটা খুবই ভালো, এটা খুবই ভালো, এই যে একদম একদম। আর এটা কিন্তু আমি বলি, এইটার ভিতরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আপনাদের হচ্ছে মানে যেই মানে এটাকে কি বলে, স্কিন স্কিন থেকে দাগ রিমুভ করার জন্য যে উপকরণগুলো লাগে সেই উপকরণগুলো দিয়ে কিন্তু তৈরি। ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে তো সব দেওয়া আছে। আর সবচেয়ে বেশি কি, এটা রিয়েল টি ট্রি এক্সট্রাক্ট দেওয়া আছে, রিয়েল টি ট্রির যে অয়েলটা আছে সেটা দিয়ে করা। এটা কিন্তু খুবই ভালো রোশন, এটা হচ্ছে আবাপা। আর এটার যে কন্ট্যাক্ট নাম্বারটা, কোথায় কল করে আপনারা প্রোডাক্টটা কিনতে পারবেন, আমি আর কে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আমি এই প্রোডাক্টগুলো আর কে গ্যালারি থেকে কিনি, কারণ আর কে গ্যালারি অনেক ট্রাস্টেড একটা পেজ, যেখান থেকে আমি নিঃসন্দেহে নিশ্চিন্তে নিজের জন্য বা আমার মেয়ের জন্য বিভিন্ন প্রোডাক্ট পারচেস করে থাকি। তো আপনারা একটা ইউজ করলেই পার্থক্য বুঝতে পারবেন। দরকার হলে আগে একটা ব্যবহার করে পরে আরেকটা অর্ডার করবেন, তাহলে কিন্তু দুইটাই একবারে যদি ইউজ করেন, টানা যদি মানে একটা কিছুদিন ইউজ করে ছেড়ে দিলেন পরে আরেকটা করলেন, এভাবে না, টানা যদি আপনি ইউজ করেন, ইউজ করলে দেখবেন আপনার প্রবলেমটা টোটালি সলভ হয়ে যাবে। একদম ঘাড়ের যে দাগ আছে, আর্মপিটের যে দাগ আছে, এগুলো একদম চলে যাবে। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই এই দারুণ ম্যাজিক্যাল যে ক্রিমটা আছে, এটা অবশ্যই আপনারা মিরাকেল ক্রিমটা ব্যবহার করবেন। তিরিশ দিনে কিন্তু আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমি আবারও দেখাচ্ছি, একটা কৌটা কিন্তু অলরেডি শেষ করে ফেলেছি। এমন না যে কৌটা থেকে ক্রিম বের করে শেষ করে আপনাদেরকে দেখাচ্ছি, এরকম না ব্যাপারটা। ক্রিমটা সত্যি সত্যি শেষ হয়ে গেছে। পুরো রমজান মাস জুড়ে মানহার আমি এটা ব্যবহার করেছি রাত্রে ঘুমানোর সময়। এটা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দিয়েছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর স্ক্রিনে কিন্তু আর কে কালারের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা যদি আপনাদের এই প্রোডাক্টগুলো যদি লাগে, প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনারা